আসসালামু আলাইকুম। এই ভিডিওতে TOPIK II পরীক্ষা নিয়ে আলোচনা করব। আশা করছি এই ভিডিও শেষ করার পর TOPIK II নিয়ে আপনার আর কোনো কথা থাকার কথা না। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে TOPIK II বা টপিকের মিনিংটা আসলে কি? খুবই সহজ, test of proficiency in Korean. অর্থাৎ এটার মাধ্যমে এটা একটা আন্তর্জাতিক স্বীকৃত একটা পদ্ধতি যার মাধ্যমে আপনার কোরিয়ান ভাষার উপর যে দক্ষতা এটার পরিমাপ করবে। TOPIK II হচ্ছে দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে লেভেল 1 এবং TOPIK 1 যেটা লেভেল 1 থেকে 2 পর্যন্ত, এবং আরেকটা হচ্ছে TOPIK 2 level 3 থেকে 6 পর্যন্ত, অর্থাৎ ইন্টারমিডিয়েট থেকে অ্যাডভান্স পর্যন্ত আর কি। আচ্ছা, কে টপিক পরীক্ষা দিতে পারে এটা হচ্ছে কথা। দেখুন, বয়স, শিক্ষা বা জাতিগত এর কোনো বাধা নাই, যে কেউ এই পরীক্ষা দিতে পারবে। আচ্ছা, তো বিশ্বের বিভিন্ন দেশে এটা প্রতি বছর 6 বার পর্যন্ত হয়, কিন্তু বাংলাদেশে 2023 সালে 2বার হয়েছে, 2024 সালে একবার এবং 2025 সালে 2বার হবে আর কি। আচ্ছা, তো TOPIK II পরীক্ষা দেওয়ার আগে অন্তত level 2 বা 3 এর সমমানের কোরিয়ান জানা দরকার। হ্যাঁ, এটা অবশ্যই। তো চলুন আমরা এখন দেখি কাদের জন্য উপকারী, মানে আমরা কেন টপিক পরীক্ষা দিব বা কে দিবে। প্রথমত হচ্ছে যে যদি কেউ কোরিয়ান ইউনিভার্সিটিতে ভর্তি হতে চায়, বেশিরভাগ কোরিয়ান বিশ্ববিদ্যালয় level 3 বা লেভেল 4-এর প্রয়োজন হয়। উচ্চতর পড়াশোনার জন্য মাস্টার বা পিএইচডি অনেক সময় লেভেল 5 বা 6 চাওয়া হয়। আচ্ছা, তারপরে চাকরি করতে চাইলে কোরিয়ার বিভিন্ন কোম্পানিতে কাজের সুযোগ পেতে লেভেল 4+ থাকলে বাড়তি সুবিধা পাওয়া যায়। অনেক ক্ষেত্রেই টপিক ছাড়া আবেদনই করা যায় না। মানে আমরা জানতেছি যে কী কারণে TOPIK 2টা প্রয়োজন। কোরিয়ান ভিসা বা স্থায়ী রেসিডেন্সি অর্থাৎ F2 F5 এর জন্যে কিছু ভিসা ক্যাটাগরিতে টপিক লেভেল 4 আবশ্যক। স্থায়ী বাসিন্দা হওয়ার ক্ষেত্রে F5 এর মানে F5 ভিসার জন্য আর কি লেভেল 5 থাকলে পয়েন্ট বাড়ে। স্কলারশিপ, দক্ষিণ কোরিয়ার GKS বা গ্লোবাল Korea স্কলারশিপের মতো প্রোগ্রামে টপিক স্কোর থাকা বিশাল এক সুবিধা। আচ্ছা, আসেন শিক্ষকতা বা দোভাষী হিসাবে আপনি TOPIK 2টা পড়তে পারবেন। TOPIK 2 level 5 বা 6 হলে একাডেমিক বা পেশাদার দোভাষী হওয়ার সুযোগ থাকে। ওকে, টপিক পরীক্ষার কাঠামো এবং মার্কিং সিস্টেম নিয়ে এখন আমরা জানব। আচ্ছা, আর TOPIK 2 পরীক্ষা মূলত তিনটি অংশে গঠিত, একটা হচ্ছে Listening, Reading এবং হচ্ছে রাইটিং। level 3 থেকে 6 পর্যন্ত হয়। তো চলুন আমরা পরীক্ষার কাঠামো বা স্ট্রাকচারটা আগে একটু দেখি। এখানে দেখেন যে এক নম্বর যেটা আছে তুতকি। আচ্ছা, এখানে 50টি প্রশ্ন থাকবে। দাঁড়ান একটু, এখানে হচ্ছে 50টি কোশ্চেন থাকবে, আর হচ্ছে আপনার সময় 60 মিনিট, 100 নম্বর। Reading অংশে 50টি প্রশ্ন, 70 মিনিট, 100 নম্বর। সুগি রাইটিং অংশে 4টি প্রশ্ন, 50 মিনিট, 100 নম্বর। মোট 180 মিনিট, নাম্বার হচ্ছে কত? 300। আচ্ছা, এবার আসেন আমরা রাইটিং অংশে যাই। আচ্ছা, রাইটিং অংশে হচ্ছে সুগি অংশের প্রশ্ন নম্বর বিভাজন। এখানে মুনজাং ওয়ানসং অর্থাৎ 51 নম্বর কোশ্চেনের জন্য হচ্ছে 10 নম্বর, 52 নম্বর কোশ্চেনের জন্য 10 নম্বর, 53 নম্বর কোশ্চেনে গ্রাফ অথবা চার্ট দেখে লিখতে হয়, এখানে হচ্ছে 30 নম্বর। আর 54 নম্বর যে এটা অনেকটা এসের মতো মতামতের রচনা, এখানে হচ্ছে 50 নম্বর, এটা হচ্ছে আমাদের রাইটিং পার্ট। আচ্ছা, আর বাকিগুলো তো আমরা দেখলামই। এখন আসেন আমরা দেখব লেভেল কিভাবে নির্ধারণ হয়, টপিকের লেভেলটা আসলে কিভাবে হয়। যদি আপনি টপিক লেভেল পরীক্ষায় 300 নম্বরের মধ্যে 120 থেকে 139-এর মধ্যে পান তাহলে আপনার level 3, level 4 140 থেকে 169, ঠিক 170 থেকে 199 হচ্ছে level 5 এবং 200 থেকে 300 পর্যন্ত হচ্ছে level 6। একটা কোশ্চেন এখানে যে যদি কোনো অংশে 30 নম্বরের কম পান, আচ্ছা দেখি কি হয়, চলে আমরা পরের পেজে যাই। যে কোনো একটিতে Listening, Reading, রাইটিংয়ে যদি 30 নম্বরের কম পান তাহলে আপনি লেভেল পাবেন না, যদিও মোট নম্বর বেশি হয়। এটা আমি একটু ক্লিয়ার করে দিই। দেখেন অবশ্যই আপনি লেভেল পাবেন, এটা আসলে কোনো ধরাবাঁধা নিয়ম না, তবে কোনো কোনো ইউনিভার্সিটি যখন হচ্ছে তা আপনাকে মানে অ্যাপ্লিকেশনের সুযোগ দেয় তখন বলে দেয় যে প্রত্যেকটা সেকশনে আপনার 30 নম্বর থাকতে হবে, কিংবা স্কলারশিপের জন্য অনেক ভালো ভালো স্কলারশিপের জন্য বলে দেয় প্রতিটি সেকশনে 30 নম্বর থাকতে হবে, এটাই। কিন্তু আপনি যদি এই level 3 পেতে চান, আপনার আলাদা কোনো পাস করার নিয়ম নেই, আপনি একটাতে 20 পাইছেন আরগুলো মিলিয়ে 100 হয়ে গেছে, কোনো সমস্যা নেই, 120 পাইলেই হলো। আচ্ছা, টপিক 2 কতবার হয় এটা তো আমরা জানলামই, হ্যাঁ, বছরে 6 বার হয়। আচ্ছা, কখন হয়? তো পরের ভিডিওতে আমি আলোচনা করব যে টপিক 2 এ ভালো করার জন্য আমাদের কোন কোন বই পড়তে হবে, কিভাবে পড়তে হবে, মানে বিস্তারিত কথা হবে। ধন্যবাদ।